গাজা উপত্যকা জুড়ে আবারও রক্ত ঝরছে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর থাকার পরও ইসরায়েলি বাহিনীর নতুন করে চালানো হামলায় প্রাণ হারালো অন্তত ৩৭ জন ফিলিস্তিনি। এর মধ্যে রয়েছে ১৬টি নিরীহ শিশু। গাজার হাসপাতাল সূত্রে জানা গেছে, এই হামলায় মূলত আবাসিক ভবনগুলো লক্ষ্যবস্তু করা হয়। ধ্বংসস্তূপের নিচে এখনও চলছে উদ্ধার অভিযান। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, আমরা এখনও আহত নিহতদের ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করছি। মিশরের মধ্যস্থতায় হওয়া সাম্প্রতিক যুদ্ধবিরতি ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনার অংশ। ট্রাম্প বলেছিলেন, এই উদ্যোগের লক্ষ্য গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধ করা। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বোমা, ধ্বংস আর শিশুর কান্না, আজও গাজার আকাশে ভেসে বেড়াচ্ছে মৃত্যুর গন্ধ। আন্তর্জাতিক ডেস্ক, আজকের টাইমস।